আজকে দেখছে দুই হাজার বারো মডেলের Toyota Probox Madina car collection থেকে। গাড়িটা এতটা ফ্রেশ যে নিজের চোখে না দেখলে বুঝবেন না। যারা বিশেষ করে ফ্রেশ কন্ডিশনের Probox খুঁজেন লম্বা সময় ব্যবহারের জন্য, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে পার্সোনাল ইউজ গাড়ি। আপনারা যারা রেন্টাল ইউজের জন্য একটা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজেন, এই গাড়িটা এসে দেখতে পারেন। সো ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করে রাখবেন, কমেন্টে মতামত জানাবেন। তো চলুন বেশি কথাবার্তা না বাড়িয়ে গাড়িটা দেখে ফেলি। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যে গাড়িটা দেখবো এটার মডেল রেজিস্ট্রেশনটা জানতে চাই।
জি এটা হচ্ছে Toyota Probox, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। এটা হচ্ছে পনেরোশো সিসি, সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, ফুল অটো, চারটা দরজা সহকারে, লুকিং গ্লাস সহকারে অটো গাড়ি। এটা খুবই চমৎকার একটি গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো আছে। বত্রিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া পুরো গাড়িটা হচ্ছে একেবারে একেবারে টিন বডির গাড়ি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। চারটা টায়ার অলমোস্ট নতুন, একেবারে রিং জাপানি রিংগুলো আছে। এছাড়া গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জগুলো আছে। গাড়ির ভিতরটা হচ্ছে অসাধারণ একটি গাড়ি। টোটাল কথাই বলতে পারি এক কথায় যে পুরো গাড়িটা হচ্ছে এক দেখায় পছন্দ হবে ইনশাআল্লাহ, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। সাথে সিক্সটি লিটার সিএনজিও পাচ্ছেন। অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, Toyota Probox জিএল। দেখতে পাচ্ছেন পিছনে লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল লাইট, পিছনে গ্লাসগুলো অরিজিনাল গ্লাসগুলো আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল। এবং যারা চাচ্ছেন যে গাড়ি নিয়ে কমার্শিয়াল ইউজ করবেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি গাড়ি। পিছনে অনেক স্পেস আছে, সাথে সিক্সটিটা সিএনজি করা আছে নাভারার থেকে। অসাধারণ একটি গাড়ি Toyota Probox। এই পাশে বডিগুলো একটু দেখেন, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। সামনের দুটো দেখেন, প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। আমরা একটু গাড়ির ভিতরে ড্যাশবোর্ডটা দেখিয়ে দিচ্ছি। ড্যাশবোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে একেবারে Toyota Probox জিএল। আমরা একটু ইঞ্জিনে দেখে দিচ্ছি, চলুন। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, নাভারা থেকে সিএনজি করা। সামনে মার্কসগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সেসটি নেই মাশাআল্লাহ। খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে Toyota Probox জিএল।
এটা কত টাকা দাম থাকবে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র দশ লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে। দর্শক, বারোর গাড়ি দশ পঁচানব্বই, তারপরে কমবে, সুযোগ আছে মদিনা কার কালেকশনে যদি আসেন। তবে একটা কথা বলতে চাই, এরকম গাড়ি কিন্তু খুব সহজে পাওয়া যায় না, আসলে যেহেতু একটা অবশ্যই লুফে নেবেন। তো আমরা ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
জি ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের ডান পাশে Madina car collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
ফোন নাম্বারগুলো যদি একটু বলতেন।
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো। তবে একটা কথা বলতে চাই, ভালো গাড়িটা যেহেতু ভালো দামে মদিনা কার কালেকশনের দর্শক আপনারা পাচ্ছেন, অপেক্ষা না করে দ্রুত কল করুন, ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টে অবশ্যই মতামতটা জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।